আর ছাত্রদের সাথে আমরা জনতা নাই। এই ছাত্ররা আজকে ক্ষমতা দখলে লিপ্ত। বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো ছাত্রদের ব্যবহার করছে, তারা লেখাপড়া ছেড়ে সাধারণ ছাত্রদের লেখাপড়া করতে দিতেছে না। সাধারণ ছাত্রদের উপর উঠে পড়ে লেগেছে এইসব ছাত্র সংগঠনগুলো, বিভিন্ন রাজনৈতিক দলের, কোন দলের নাম বলবো না। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল। বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় পদে থেকে তারা জনগণের ঘুমকে হারাম করার জন্য অস্থির হয়ে গেছে। তাদের দরকার ক্ষমতার চেয়ার এবং লুটপাট। তাদের টাকার দরকার, তাদের ক্ষমতার দরকার। তাদের বিএনপি দরকার নাই, আওয়ামী লীগ দরকার নাই, জামাত দরকার নাই, ভিপি নূর দরকার নাই, আমার জনকল্যাণ পার্টির দরকার নাই, নাগরিক পার্টির দরকার নাই, ইনকিলাব মঞ্চের দরকার নাই। তাদের দরকার লুটপাট, টেন্ডারবাজি, নদী দখল, ভূমিদস্যু, এইসব কাজ। সেই কারণে তারা রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় থেকে, বড় ছোট সকল রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় থেকে ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে চায়। ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে পারলে তারা ওই বড় তাদের নিজস্ব দল ক্ষমতায় আসবে, তারা লুটপাট বেশি বেশি করে করবে। জনগণের ক্ষমতা তাদের হাতে নেওয়ার জন্য, জনগণের ক্ষমতা কি ভাই? জনগণ ডক্টর ইউনূস সাহেবকে বহাইছি, জনগণ 99% জনগণ ইউনূস সাহেবকে 10 বছর ক্ষমতায় চায়। তবে আমি 10 বছর ক্ষমতায় চাই না, যেহেতু আমি একটা দলের চেয়ারম্যান, আমি 5 বছর চাই। ইউনূস সাহেব ভালো লোক। কালকে দেখতে পেলাম ডক্টর ইউনূস কিছু হইলে ডক্টর ইউনূসের বাসভবনে অবজালারি ফোর্স হিসেবে, অবজালারি ফোর্স কি? বড় বড় রাজনৈতিক দলের নেতারা যদি ইউনূসের ভবন ঘেরাও করতে যায়, তারা মিডিয়াতে ধরা পড়বে, তাদের পুলিশ গিয়ে ধরে নিয়ে আইবো অশান্তি করলে। সেই কারণে তারা অবজালারি ফোর্স, অবজালারি ফোর্স হিসাবে কিছু সন্ত্রাসী বাহিনীকে ভাড়া করে, কিছু লোককে টাকা দিয়া, কিছু ছাত্রকে টাকা দিয়া না ডক্টর ইউনূসের বাসভবনের দিকে তারা সিটায় ফিটায় দেয়। সাধারণ ছাত্রদের বুঝায় যে তোমাদের অধিকার দিমু, কিন্তু তাদের লোক গোড়ায় সচিবালয় আছে। সাধারণ ছাত্রদের অধিকার সচিবালয়ের গোড়া থেকে দেওয়া হয় না। এই গোড়ায় বড় বড় সন্ত্রাসী বাহিনী, মাফিয়াদের এজেন্ট বসা আছে। ডক্টর ইউনূস ভালো লোক। এখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং গোষ্ঠীর অধিপতিরা তাদের লোক সেট করে রাখছে সচিবালয়ে। সাধারণ ছাত্রদের অধিকার তারা দেয় না। বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো তাদের অধিকার দেওয়ার নাম করে ইউনূসের বাসভবন ঘেরাও। কালকে দেখতে পেলাম মিডিয়াতে অ্যাম্বুলেন্স পর্যন্ত যাইতে দেয় না, রুগী নিয়ে যাইতেছে, পায়ে ধরছে যে আমার রুগী নিয়ে যাইবে, রুগী যাইবে, আমার রুগীটা কমপক্ষে ছাড়েন, ছাড়ে নাই। রুগী মারা গেল কিনা এটা তাদের বিষয় না, তাদের বিষয় ক্ষমতার চেয়ার চাই। আমি বলে দিলাম, আর ছাত্রদের সাথে আমরা জনতা নাই।
এই ছাত্ররা আজকে ক্ষমতা দখলে লিপ্ত। বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো ছাত্রদের ব্যবহার করছে, তারা লেখাপড়া ছেড়ে সাধারণ ছাত্রদের লেখাপড়া করতে দিতেছে না। সাধারণ ছাত্রদের উপর উঠে পড়ে লেগেছে এইসব ছাত্র সংগঠনগুলো। বিভিন্ন রাজনৈতিক দলের, কোন দলের নাম বলবো না, কারণ আমি একটা দল করি, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, প্রধানমন্ত্রী পদপ্রার্থী। আমি কোন দলের নির্দিষ্ট করে নাম বলবো না। বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দল এখন তাদের ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন অটো রিক্সাওয়ালাকে খেপায় দেয়, আর সাধারণ অটো রিক্সাদের রিক্সা ভাঙ্গা ফেলায়। এটা ইউনূস বলে না রিক্সা ভাঙতে। এই রিক্সা ভাঙ্গে কারা? ঘাপটি মেরে বসে থাকা এই সচিবালয়ের কিছু হুকুমবাজ, কিছু ভুয়া ম্যাজিস্ট্রেট, কিছু, সবাই না, তারা গরিবের অটো রিক্সা ভাঙে। আমি বলে দেই, জনগণের মঞ্চে যদি একবার অটো রিক্সাওয়ালারা উঠে, এই সব ভুয়া সচিব, ভুয়া ম্যাজিস্ট্রেটের মাজা কষায়া ভাঙ্গা পিটানি দেবে। ছাত্রদের ব্যবহার করে ডক্টর ইউনূসকে নামানো যাবে না। সচিবালয়ের সচিবরা, ঘাপটি মেরে বসে থাকা সচিবরা, এটা আমি বলবো না যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরকম বলবো না। সব দলের সচিব এখানে আছে, সচিবালয়ে সব গোষ্ঠীর সচিব, নিজস্ব সচিব আছে। তারা মুক্তিযোদ্ধা কোটায়, দুর্নীতির কোটায় তারা আসছে। তারা আজকে সাধারণ জনগণের অধিকার চায় না। আমরা ভালো ছিলাম কিছুদিন, এখন আমাদের ভালো থাকতে দিচ্ছে না এইসব গোষ্ঠী, জনগণকে ভালো থাকতে দিচ্ছে না। এইসব রাজনৈতিক দলগুলো জনগণকে ভালো থাকতে দিচ্ছে না। আমি জনগণের লোক, আমি জনগণের মঞ্চে বক্তব্য দিতে আসছি। এই যে চকি বসাইছে, জনগণের মঞ্চ করছে, 1.5 কোটি লোক গণ অভ্যুত্থানের আগে এই জনগণের মঞ্চে আমাকে ভাইরাল হয়েছিলাম, জনগণের মঞ্চে 1.5 কোটি লোক দেখছিলেন, স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে লাগছিলাম। এখন দেখি শুধু হাসিনা না, শুধু খালেদা না, শুধু এরশাদ না, সব দলের স্বৈরাচার ভূতগুলো সচিবালয়ে বসে, বিভিন্ন অধিদপ্তরে বসে সাধারণ জনগণের অধিকারকে লঙ্ঘন করে দেশটাকে লুটে মেরে খাচ্ছে চায়, ইউনূসকে ব্যর্থ করতে চায়। ইউনূস একজন সফল লোক। ইউনূস সাহেব, আপনাকে জনগণ 10 বছর দেখতে চায়। আপনি ভয় পাবেন না। আপনার বাসভবন ঘেরাও করতে গেলে এগুলো বিভিন্ন গোষ্ঠীর।